হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের ঘরের পাশে এমন একটা সুন্দর জায়গার সন্ধান দিতে চলেছি যেটা তোমরা অনেকেই জানো না। এমন একটা জায়গা যেখানে মন্দিরের সাথে আছে সুইমিং পুল, আছে থাকার সুব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা, আর সামনে আছে গঙ্গার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। চলো এবার ডিটেলস ভিডিওটা দেখে নিই।
Welcome to Piu's World. আমি পিউস ওয়ার্ল্ডের পিউ চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন খুব সুন্দর একটা রিসর্টের ঠিকানা নিয়ে। এটা হচ্ছে পায়রাডাঙ্গা মুকুন্দনগর ঘাট। এই যে পেছনে গঙ্গা চলে যাচ্ছে, আর এই পাশে হয়েছে এই নতুন রিসর্টটা। এখানে একটা খুব সুন্দর মন্দির আছে। পুরো সুন্দর করে ডিটেলসটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, চলো সঙ্গে থাকো Piu's World.
তোমরা দেখতেই পাচ্ছ একদম প্রকৃতির কোলে এই সুন্দর রিসর্টটা তৈরি হয়েছে। এটা হচ্ছে রিসর্টের এন্ট্রেন্সটা। আজকে আমরা চলে এসেছি প্রিমিয়াম গ্যাঙ্গেস ভিউ রিসর্টে। এবার চলো ভেতরে যাওয়া যাক। আমি রিসর্টের ভেতরে ঢুকলাম। এইবার দেখো কত সুন্দর এখানে একটা মন্দির করা হয়েছে। মন্দিরে রয়েছেন ভগবান মহাদেব স্বয়ং, সাথে রয়েছে মা কালীর মূর্তি, আর রয়েছে জগন্নাথ দেব। খুব সুন্দর করে সাজানো গোছানো, আর চারিদিকে মন্দিরের দেওয়ালটা এত সুন্দর করে আঁকা, এত ভালো লাগবে দেখতে, মন্দিরটা চোখ জুড়িয়ে যাবে। প্রত্যেক দিন নিয়ম করে কিন্তু এখানে পুজো করা হয়। এই মেন এন্ট্রেন্সটা দিয়ে এইখানটা হচ্ছে পার্কিং জোন, তাই চার চাকা বাইক নিয়ে আসলে কিন্তু রাখার কোনো প্রবলেম নেই। পাশেই রয়েছে শনি ঠাকুর আর বজরংবলীরও মূর্তি। মন্দিরটা দেখো অনেকটা রথের আদলে তৈরি করা, রথের চাকাও দেখা যাচ্ছে। এক কথায় পরিকল্পনা অনবদ্য। জায়গায় জায়গায় এত সুন্দর সুন্দর করে সমস্ত প্ল্যান করে করা হয়েছে। এখানে অনেকটা ট্রেনের আকারে তৈরি করা হয়েছে। তন্ময়দার কাছ থেকে জানলাম এটা কিন্তু পরবর্তী সময় রুম করার পরিকল্পনা চলছে। মানে এটা একটা রুম, এই পাশে স্কাই কালারটা একটা রুম, আর এই যে সোজা রেড কালারের লাভ দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেলফি জোন। আর এই পাশে এই যে মাছের মতন করা আছে এটাও কিন্তু একটা রুম। দেখো কত সুন্দর।
এগুলো কিন্তু এখনও কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়ে যায়নি। এটা একটা রুম যেটার কাজ কিন্তু এখনও চলছে। এই একটা রুম, আর ওইদিকে ট্রেনটা দেখালাম, আর এই মিডিলে রয়েছে সুইমিং পুল। এবার চলো রিসেপশনটা ঘুরে নিই। এখানটা হচ্ছে রিসেপশন আর প্রসাদ গ্রহণের জায়গা। এখানে বলে রাখি নিরামিষ আহার পাওয়া যায়। তোমরা যারা এখানে বুকিং করছো, তোমরা যদি নন ভেজ খাও তাহলে কিন্তু আগের থেকে বলতে হবে, আর তোমাদের নন ভেজের অর্ডার অনুযায়ী এখানে খাবার সার্ভ করা হবে। এবার চলো রুমগুলোকে একটু দেখে নিই। নিচে রয়েছে তিনটে রুম আর ওপরে তিনটে রুম। এই রুমে ঢুকলাম, রুমে ঢুকেই দেখা যাচ্ছে দুটো বড় বড় চেয়ার দেওয়া আছে, একটা কার্পেট পাতা আছে, এখানে একটা বড় বেড আছে, ফ্যান লাইট সবই রয়েছে, একটা ডাস্টবিন আছে, এখানে একটা মিরর আছে। আর এবার চলো ওয়াশরুমটা একটু দেখে নিই। এখানে কল, বালতি, মগ সবই আছে, ওয়েস্টার্ন কমোড আছে, এখানে শাওয়ার আছে। এক কথায় খুব সুন্দর একটা রুম। এখানে একটা এরকম গোল গোল সব জানলা রয়েছে। নিচের তিনটে রুম একই রকম। নিচের রুমগুলো কিন্তু সব পুল ভিউড রুম। পুলটার কাজ এখনও চলছে, এর মধ্যেই জল কিন্তু ভরে দেওয়া হবে। এবার চলো একটু ওপরের রুমগুলো দেখে আসি। যদিও এখন ওপরে কাজ চলছে, এখনও সিঁড়িগুলো পুরো কমপ্লিট হয়ে যায়নি। আর এদিকে দেখো এখানেও কিন্তু ওয়াশরুম আছে, এগুলো কমন ওয়াশরুম। যে যারা আর কি রুম নেবে না তারা এই ওয়াশরুমগুলো ইউজ করতে পারো। আর এই হচ্ছে ওপরের রুমগুলো, যেখানে এখনও কাজ চলছে। অনেক বড় বড় রুম কিন্তু ওপরের রুমগুলো। ওপরেও তিনটে রুম আমি দেখতে পাচ্ছি। এই রুমটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভেতরে গেস্টও ছিল, তার জন্য রুমটা দেখানো যায়নি। ওপর থেকে ভিউটা কিন্তু জাস্ট ওয়াও। আর ওপরের রুমগুলো কিন্তু সবই pool plus Ganga viewed room, তাই ওপরের রুমের ডিমান্ড কিন্তু অল টাইম থাকবে। এবার চলো দাদার থেকে জেনে নিই রুম রেন্ট কত।
আচ্ছা, নিচে কটা রুম আছে দাদা?
নিচে আপাতত আমাদের এই রিসর্টটার নাম হচ্ছে প্রিমিয়ার গ্যাঞ্জেস ভিউ রিসর্ট, গঙ্গার একদম পাড়ে মুকুন্দনগরে। আমাদের এখন বর্তমানে 3টে রুম নিচে অ্যাভেলেবেল রয়েছে। আর রুমগুলো হচ্ছে টাইম ওয়াইজ, আপনি যদি 2 ঘন্টা স্টে করতে চান সেই ক্ষেত্রে 450, 3 আওয়ার্সের জন্য হচ্ছে 500, আর 24 ঘন্টার জন্য হচ্ছে 850 টাকা। প্লাস হচ্ছে খাবার দাবার সমস্ত অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো এক্সট্রা আলাদা।
আচ্ছা, মানে নিচ আর ওপরের একই রেট?
হ্যাঁ, এখন আপাতত উপরটা এসি রুম হবে, এখনো চালু হয়নি।
আচ্ছা।
আর উপরে হচ্ছে আমাদের পিকনিক স্পট হয়েছে, ওইটা হচ্ছে 1050 টাকায় উইথ ইলেকট্রিসিটি। আর এই সুইমিং পুলটা মোটামুটি কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিন বুকিংয়ের জন্য।
ফোন নাম্বার হচ্ছে 8388898006, এই নাম্বারে কল করে আপনারা বুক করতে পারবেন।
Okay, thank you.
এবার বলে দিই মন্দিরের কিছু নিয়মাবলী। মন্দিরে প্রসাদ পাওয়ার জন্য আগের দিন 3:30 থেকে পরের দিন সকাল 10টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। এছাড়া মন্দিরে বাল্যভোগ, সন্ধ্যাকালীন ও রাত্রিকালীন প্রসাদের সুব্যবস্থা আছে। এই মন্দিরে পুজো দেওয়ার সমস্ত দ্রব্যাদি এইখানেই পাওয়া যাবে। বাইরের থেকে কোনো রকম দ্রব্য এনে এখানে পুজো দেওয়া যাবে না। বাইরে থেকে কোনো খাবার এই রিসর্টে নিয়ে প্রবেশ করা যাবে না। এবার বলে দিই রিসর্টে তোমরা কি করে আসবে। রিসর্টটা কিন্তু পায়রাডাঙ্গা অথবা চাকদা দুদিক থেকেই আসা অনেক সহজ। পায়রাডাঙ্গা অথবা চাকদা স্টেশনে নেমে মুকুন্দনগর ঘাটের জন্য একটা টোটো বুক করে তোমরা ডিরেক্ট এখানে চলে আসতে পারো। দাদার মুখ থেকে কিন্তু তোমরা শুনেই নিলে এখানে পিকনিকের সুব্যবস্থা আছে, তাই এই শীতকালে কিন্তু এটা তোমাদের ডেস্টিনেশন হতেই পারে। আর দেখো দূরে এখনও কাশফুল ফুটে আছে, চারিদিকের পরিবেশ অসম্ভব সুন্দর। এই রিসর্টে তোমরা কারা কারা আসছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর কোনো ডিটেলস এক্সট্রা লাগলে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আমি যথাসম্ভব তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নেক্সট ব্লগটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। Thanks for watching.